আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এটা হলো আমার কবুতরের ফার্ম। কবুতরকে বিকেলে একটু খাবার দিতে আসলাম। ওদের পেট ভরা, তাই বেশিরভাগ কবুতর খাবার খেতে নামতেছে না। আস্তে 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 নামতেছে কবুতরের। এই তো এগুলো আমার কবুতর প্যারেন্টস। কবুতরের বাচ্চা আছে একটা, ও নতুন একটা বাচ্চা হয়েছে, ছোট বাচ্চা একদম সুন্দর। আর একটা ডিম আছে, ওই যে একটা বাচ্চা ফুটে বেরোইছে। আর এক জোড়া কবুতরের ডিম আছে। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই তো কবুতর আছে। দোয়া করবেন সবাই, পাশে থাকবেন এবং একটু লাইক এন্ড কমেন্ট করে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন।